আকাশটা তো দেখেন গাছ, মানে কালো মেঘ হয়ে আসতেছে, বৃষ্টির মতো ভাব দেখা যাচ্ছে। দেখেন চারদিকে কালো মেঘ। Hello friend, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি আজকে চলে আসলাম আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। তো এখন আমরা আছি এক গাছের নিচে। এখানে আসার কারণ হলো আজকে আমরা ফাইনালি পিকনিক করতেছি আর কি। তো এখন বাজে বিকেল তিনটা, অলরেডি বাইরে প্রচুর রোদ দিয়েছে। যেহেতু আমাদের রুম থেকে অনেক দূর আসতে লাগে এদিকে আর কি। যে আগের যে ভিডিওতে আমরা বলেছিলাম যে একটা জায়গায় আমরা পিকনিক খাবো, মাধব বলেছিল আর কি। তো ফাইনালি সেই জায়গাটা আমরা পিকনিকের জন্য যাচ্ছি। অলরেডি এখানে একটু গাছের ছায়া আর কি, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, গাছ ভর্তি কাঁঠাল ফলেছে গাছ। রেস্ট নিচ্ছি আর কি। তো এখন আমরা যাবো ওইখানে মাধবের ওখানে। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন গাছ। আর পিকনিকটা আমাদের কি কি দিয়ে হয় সেটাও দেখতে থাকো। চলো let's go. তো ফাইনালি চলে এসে গাছ, দেখেন এদিকে আমাদের রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। সবাই এক একটা বডি বিল্ডার বডি বের করছে আর কি, যেহেতু বুঝতেই পারছেন গরম, তো সবাই আসা আগে মানে একদম টি শার্ট টি শার্ট খুলে আর কি। তো এই হলো সেই ফাইনালি এই হলো আগের জায়গাটা যেখানে বলেছিলাম আর কি, মাধব বলেছে পিকনিক করার কথা। তো সেই কথা মতো কাজ মাধবের, যেরকম কথা সেরকম কাজ ঠিক। তো ওদিকের মাংসটাকে আগে গরম জল দিয়ে সিদ্ধ করা হচ্ছে, সিদ্ধটা হয়ে নেক। আর বাকিটা পরে বলতেছি আর কি, কী কী দিয়ে পিকনিকটা হচ্ছে আমাদের আজকে। আমাদের মাংস সিদ্ধ করা কাজ কমপ্লিট, এখন
তেলটা বেশি হচ্ছে, খাতরা হবে খাওয়াটা। হাড্ডিগুলো হাড্ডি ছিল কত বলছেন মোটে গেল।
ভালো করে ধুয়ে তোলা হচ্ছে আর কি। তো এদিকে মাধব তুলতেছে, এদিকে মশলা অলরেডি আমরা পেস্ট করে নিয়ে আসছি। এদিকে বাস শুধু পেঁয়াজটা আর আলুটা আর রসুনটা আর কি, ঠিক আছে। আর এটা দেখেন গাছ ভিআইপি, এটা কি বলেন তো? অ্যাকচুয়ালি এটা হলো পাঁপড়। একটা পাঁপড় প্যাকেটও নিয়ে আসা হয়েছে, দুইটা নিয়ে আসা হয়েছে আর কি, দুই প্যাকেট পাঁপড়।
বাড়িতে গেলে কি দেখো দেখো
আর এখানে মাজা আছে, মুড়ি আছে, সাথে রুটি আছে। আচ্ছা অ্যাকচুয়ালি আমি বলেই দিচ্ছি আর কি, আজকে হচ্ছে আমরা শুয়োরের মাংস দিয়ে পার্টি করতেছি আর কি, খাওয়া দাওয়াটা।
হাতি বলাই না তো বাল।
আর সাথে মুড়ি আছে, আর নিয়ে আসা হয়েছে রুটি।
মিথ্যা মনি রে, মিথ্যা মনি।
তো আজকে ভাতের কিছু আইটেম করা হয়নি, তো বাস এটা দিয়ে। এটা হলো সরষের তেল গাইস, হাফ কেজি নিয়ে আসা হয়েছে আর কি। দে দে দে, গরম হয়েছে? হ্যাঁ তো ঠিক না, সবগুলো কে দিস, একে পাপড়টা ভাজে নেই, ভাজে ভাজে বাস।
ঠান্ডার বোতলটা ঢাল, বোতলটা ঢাল, বোতলটা ধোয়া অল্প তো।
বাস হুম একটু করে আগে নিয়ে
দে
দে দে দে
গেছে,
দে।
একটা একটা করে ভাজা করে দাঁড়াও। ও মুশকিল, এত বড় গাছ দেখেন কত বড় বড় হয়।
কথা কথা কানিখান লাগাতে কানিখান কানিখান
চারখান খেলেও কি হয়ে যাবে?
আরে সাত বই ওটা বসি না রে, হাওয়া ঢুকি।
হাতাটা এরকম করে ঢুকে দে, ওই
ও এই বাবু এই বাবুগুলো সেদিনকে হয়েছে রে।
ফাঁকা
হ্যাঁ এটাই হয়েছে।
না নাগরাজা হাতে এই প্যাকেটটা দেখছি।
ওটা এটা পড়ে দে।
কমপ্লিট গাছ আমাদের ফাইনালি পাঁপড় ভাজা একদম দেখেন, পাঁপড়টা কিন্তু একদম পারফেক্ট ভাবে ভাজছে মাধব।
দুখান দিয়ে মারা দে।
ঠান্ডা ঠান্ডা দে নাকি?
হুম
দেবিটাই বানাই তাহলে ঝাল ঠান্ডা দে।
হুম দেখেন এখানে মশলার পেস্টটা আর কি অলরেডি দেওয়া হলো, ওটা আমরা ওইখান থেকে রুম থেকে বানিয়ে নিয়ে আসি।
দেখলে
তো মশলা এখন
হ্যাঁ হলুদ পড়তে পড়তে ওইটা পড়তে। তুই খালি না না তুই খালি এই
কে কালারটা হবে না,
চালের গুঁড়োটা,
গুঁড়াটা দে। হলুদ মশং
পুরোটা দিম না,
হ্যাঁ
মশং দেখি দেওয়া হবে অল্প। দে দে হুম দে পুরোটা দে
পুরোটাই।
দিয়ে নাও,
পুরোটা দে।
এ পাঁপড় পুরো মশলাটাকে ভালো করে ভাজে নেই আর কি।
এইটাতে কালার আছে।
ও তেল গাছ, তেল যে তেল ফাটতেছে না একদম।
লবণ লবণ
হুম
লবণটা আবার দেন অল্প।
তো ওটা মানে কিছুটা বেরোবে আর কি। ফাইনালি দেওয়া হলো
অল্প দিবি না,
হ্যাঁ নোয়াতে দেবো, আরো আরো
মাংসটাও গাছ।
বেশি ভাজি করলে এটা তিতে খাইতে হবে
আরো নোয়াতে না
হ্যাঁ দে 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 স্যার।
না। হবে তো হবে।
দে দে
হুম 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 ওকে ওকে ওকে। মাংস যাচ্ছে আজ আমাদের। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আমাদের ভালো করে। তো এখন দিচ্ছি মাংসটা।
এ কিস গেলা দেখ না।
ও মারে জবরদস্ত পিস।
পেস্টিতে ঢালে দিম নাকি? হুম পেস্টিতে ঢালে দিম নাকি?
হ্যাঁ
পেস্টিতে ঢালে দিম নাকি? মজাটা
ও ভাই সাহেব,
সেই আকাশটা তো দেখেন গাছ, মানে কালো মেঘ হয়ে আসতেছে, বৃষ্টির মতো ভাব দেখা যাচ্ছে।
হালকা হালকা বেশি না,
দেখেন চারদিকে কালো মেঘ,
তাড়াতাড়ি মারি যাও হবে।
ধনিয়া পাতা যাচ্ছে আর কি। তো মিট মশলাও নিয়ে আসা হয়েছে, এত কিছু দিতে লাগবে না, অলরেডি আমরা গরম মশলা আগে দিয়েছি একটু ভাজা। হ্যাঁ আমাদের ফাইনাল হয়ে গেছে। দেখেন একবার কালারটা তো দেখেন গাইস, ওয়াও। লাস্ট আমাদের ধনিয়া পাতা চলে গেল আর কি। আগে ওদিকে স্যার একটু মাখা চলতেছে, এদিকে রুটি, এখানে আছে মুড়ি, বাস।
একটা একটা
তারপর ওইদিকে আছে গাইস মাজার বোতল। তো চলো আগে
হুম আরে ধরে ঢেলে দিয়া
ওই ফ্লাইটে একটু ঢাল, ফ্লাইটে একটু
হুম হ্যাঁ হ্যাঁ ওইটার দে,
পাপড়টা এটি থেকে নেবেন, ঠিক আছে?
পাপড়টা আপাতত একটা করে দে না, একটা দুইটা করে দিয়ে দে।
ওয়াও, উড়ি না গেলে হল। একবার পরিবেশটা দেখেন গাইস, একদম সেম যেখানে বলেছে মাধব আজকে সেই জায়গাটাতেই পিকনিক করলো, নিজের হাতে রান্না করে।
তুই যদি বেশি নাই আর কি কি খাবে
দে বাবু বাকিগুলো দিয়ে দে ভাই। ইস, সবার আর মানে ওয়েট হচ্ছে না আর কি, যেহেতু সকাল থেকে না খাওয়া।
লবণ দিছি রে প্লেটত।
রাইট।
ফ্লাইটত দিছে লবণ, ফ্লাইটে লবণ বেশি হয়েছে কি নাকি?
কথা এলে লব দিলে
তো সবাই জায়গা করো, মোটটাখানে জায়গা করে দে। ও খুল যা জিঙ্গালালা ভোর হোর হুররে, ও গ্রেভি, ওয়াও গাইস, এর প্রেমে পড়ে যাবেন যে দেখতেছেন ভিডিওটা। অ্যাকচুয়ালি রান্না করছে কে দেখতে হবে তো সেটা।
বাদর দে তো কিসের ডিব্বাটা ওই ইখান দিলে হল রে।
দেখেন একবার দেখেন,
গ্রেভিটা দেখ, গ্রেভিটা দেখ,
এই মোর রুটিটা একটু সাইড করে দেবে।
কি কয় গ্রেভিটা কি কয়?
ইস দেখেন দেখেন ভাইয়ের কাণ্ড কেমন হচ্ছে। ও খাতারনাক বলে।
লবণটা তাই নাকি রে? হ্যাঁ কি কয় রকম তাই নাকি?
হ্যাঁ ইয়ে পারফেক্ট লবণ দে, তাদের ঢালি দে।
ও একজনও আর ওয়েট করতে পারতেছে না গাইস, দেখেন। ও ও আয়রে কালার কি এসেছে, কালারটা কি এসেছে গাইস দেখেন। দে দে একটু সাইড করে দে। হ্যাঁ ও I am ফিদা। মাধবের রান্না দেখে তো আমি একদম।
আচ্ছা না ভাই, ভাতটা সকাল দিয়ে ভাত খাওয়া নাই। মুখ।
তো চলো গাইস খাওয়া দাওয়াটা করা যাক আর কি, কেউ ওয়েট করতে পারতেছে না। তো আমিও গ্রুপে একদম সামিল হয়ে নেই, হয়তো আমিও আগে পাবো না। চলো
খোলে না
খুললে লেখ না নগদ
কোনটা চার্জ আছে
তিরিশ কমপ্লিট গাইস। ফাইনালি আমাদের সব কিছু খাওয়া দাওয়া। এদিকে দেখেন সবাই এখন ফটোশুটে ব্যস্ত, সবাই ফটো নিচ্ছে। আর ওয়েদারটা দেখেন একদম একদম এত সুন্দর হাওয়া দিয়েছে। ওয়াও ওয়াও ওয়াও, দেখেন সবাই ফটো, সবাই ফটোশুট। এইদিকে ভাই মাধব শুভ, আর এদিকে দেখেন একদম সব ক্লিন করে রেখে দিয়েছি।
ভিডিও না।
ওইদিকে চৌকোটাকে ভালো করে দিয়েছে, একদম একটা নোংরা অবধি রাখিনি। এখানে যা যা আছে আমরা সব বোতল বোতল নিয়ে নিয়েছি, রুমে নিয়ে যাব। এদিকেও আছে আর কি হাঁড়ি বর্তন, আর একদম ক্লিন করে রেখে দিয়েছি গাছ। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর থেকে আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো, যেহেতু একটু কাজের চাপে আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারতেছি না আর কি, তার জন্য খুবই দুঃখিত। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.